শালা, আমার কি স্বপ্ন রে, একটা ফোন পাবো। এ তো আইফোন আইফোন লাগছে। কাজ হয়েছে রে, আব্বা কাজ করছে, এ তো কাজ হয়েছে রে, আব্বা কাজ করছে। আর আব্বাকে আর কাজ করে ফোন কিনে দেয়া লাগবে না, আমি আইফোন পাইছি। আব্বাকে দেখাবো, আব্বার মন জয় করে ফেলবো। আব্বার কাজ করে তার আর ফোন কিনা লাগবে না। তাই দেখে আসি। আব্বা, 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 আব্বা।
কিরে, কি হইলো বেটা, এত হাঁপাচ্ছিস কেন তুই?
আব্বা, আব্বা, আমি আইফোন পরি বাসি।
কিরে বেটা, তুই কি বলিস? এই তো খুশির খবর রে। তুই আইফোন কোথায় পালি আমারে দেখা বেটা, তস হইছে না দেখা।
আব্বা, এটা দেখ আইফোন।
কো বেটা, দেখি আমার হাতে দে। শালা ছেলে বলছে কি রে, এটা আইফোন না হে, এটা ব্যাগ পট। শালা ছেলে।
আব্বা, তুমি মারলা কেন আমাকে? আমার স্বপ্নের ফোন এটি আইফোন। তুমি কাজ করছো, এই কাজ তোমাকে আর করা লাগবে না, আইফোন কিনতে আর লাগবে না, আমি পড়তে পারনু। আব্বা, তুমি আমাকে মারলি কেন? উত্তর দাও তুমি। হ্যাঁ।
শালা ছেলেকে বুঝাবো কি করি? আরে হে, এটা আইফোন না, এটা ফোনের ব্যাগ পট।
আব্বা, আমি মানলাম এইটি ফোনের ব্যাকপট, অত সস্তা না। তোমাকে এই পিঁয়াজ বেচি আইফোন কিন দেয়া লাগবে। উহু, দিতেই হবে। থাকো, কাজ করো।
ও তুই মাঠে নেমে গেলি।
সুমন্দির ছেলের কথাটুক শোনো দিনি, কাজের দিকে না, আমি কাজ করে মরি, সুমন্দির ছেলে নাকি পেঁয়াজ বেচি ফোন কিনে দিতে হবে তাকে। শালা, কি বলবো আর, কিছু বলার না।